আসসালামু আলাইকুম, HSC 24 batch. অনেক ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারিনি, বাট আজকে আমি মূলত ভিডিও দিব তোমাদেরকে আমার ভার্সিটি KUET-এর যেই একক ভর্তি পরীক্ষার যে নোটিশ আসছে এবং সেটা নিয়ে তোমাদের মনে যত প্রশ্ন ক্রিয়েট হচ্ছে সেগুলোর আমি চেষ্টা করব যে এই প্রশ্নগুলো হয়তো তোমাদের মনে ক্রিয়েট হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার এবং এই একক ভর্তি পরীক্ষা বা KUET-এর অ্যাডমিশন রিলেটেড তোমাদেরকে কিছুটা আশ্বস্ত করার যে এটা কেমন হতে পারে। যদিও আমি কম্বাইন্ড অ্যাডমিশন টেস্ট দিয়েছি, বাট আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বা এটা কেমন হতে পারে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদের একটা ধারণা দিতে পারি। সবার ফার্স্টে তোমাদের সাথে যদি আলোচনা করি সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার ডেটগুলো নিয়ে। তাহলে যদি বলি তোমাদের এই ভর্তি পরীক্ষাটা অন্য ভর্তি পরীক্ষার তুলনায় কিছুটা আগে চলে আসছে, বাট আমি যদি বিগত বছরের সাথে হিসাব করে দেখি খুব একটা যে আগে চলে আসছে তাও না, হয়তো কয়েকদিন আগে চলে আসছে আমাদের বছরের সাথে তুলনা করলে। বাট হ্যাঁ, এটা ট্রু যে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সবার ফার্স্ট এক্সামটা নেবে হচ্ছে KUET, এবং এইখানে হিসাবে মোস্ট অফ the এক্সামিনই পরীক্ষা দিতে আসবে। এখন KUET Dhaka থেকে দূরে, বাট মোস্ট অফ the পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিতে আসবে, জাস্ট because কেউ এখনও শিওর না তার কোথায় হচ্ছে না হচ্ছে। সো অলমোস্ট বুয়েটের শিক্ষার্থী যারা হবে, KUET-এর শিক্ষার্থী যারা হবে, চুয়েট, রুয়েট, বুটেক্স সহ ঢাবি সবাই, মানে অলমোস্ট বাংলাদেশের সব স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল তারা এখানে পরীক্ষা দিতে আসবে এবং অ্যাপ্লাই করবে। এবং এখানে বলা আছে যে তোমাদের প্রথম 20,000 জনের মধ্যে থেকে এখানে একটা শর্ট লিস্ট প্রদান করা হবে, সেই শর্ট লিস্ট অনুযায়ী 20,000 জন পরীক্ষা দিতে পারবে। এবং KUET-এর পরীক্ষা যেহেতু একক পরীক্ষা নিবে, তো আশা করা যায় এটা KUET ছাড়া আর অন্য কোথাও পরীক্ষা হবে না, সেটা KUET-এ এবং KUET-এর আশেপাশে কিছু স্কুল মিলায় হইতে পারে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন, ভাই এত আগে পরীক্ষা হচ্ছে, এখন আমার প্রিপারেশন কি করা উচিত, এখন আমি কিভাবে কি করব? প্রথম একটা কথা বলে রাখি, তোমাদেরকে আমি সবসময় বলেছি 3 থেকে 3.5 মাস তোমার প্রিপারেশন নেওয়ার টাইম, বাকি টাইমটা হচ্ছে তোমাদের অ্যাডমিশনে রিভিশন দেওয়ার টাইম। তো অলরেডি তোমাদের 3 মাস কিন্তু চলে গিয়েছে। আজকে ডিসেম্বর 1 তারিখে আমি ভিডিওটা রেকর্ড করছি এবং 3 মাস কীভাবে চলে গিয়েছে সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তোমাদের 3 মাস চলে গিয়েছে। তোমাদের সামনে এখন জাস্ট 1.5 মাস 10 দিনের মতো আছে KUET ভর্তি পরীক্ষার, এবং তোমাদের এখন উচিত 10 দিনের মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট করে বাকি টাইমটা সম্পূর্ণ রিভিশনের উপর রাখার। এখন KUET-এর জন্য তোমাদেরকে আমি যেটা বলবো যে আলাদা করে প্রিপারেশন নেওয়ার কিছু নেই। আলাদা করে বলতে এখন দেখো তোমরা সিকে রুয়েটের জন্য যা প্রিপারেশন নিতে, KUET-এর মানবন্টনটা ফাইনালি যেটা আসছে আমার হাতে আছে সেটা হচ্ছে তোমরা দেখতে পারো KUET-এর ওয়েবসাইটে আছে। গণিতে হচ্ছে 25টা প্রশ্ন, 150 নাম্বার, অর্থাৎ এখানে তোমার পার প্রশ্ন কত করে থাকছে, পার প্রশ্ন থাকছে তোমার 6 নাম্বার করে। আবার ওইদিকে দেখো পদার্থবিদ্যা 25, রসায়নও 25, ইংরেজিও 25 এবং ইংরেজি পার প্রশ্ন 2 নাম্বার করে, যেটা আমাদের সিকে রুয়েটের প্রশ্নের হুবহু সমান। তাহলে এখানে অনেকটা প্রেডিক্ট করতেই পারছি যে আমাদের এখানে প্রশ্ন প্যাটার্নটা সিকে রুয়েটের প্রশ্ন প্যাটার্নের মতো হবে। সো এখানে ঘাবড়ানোর মতো ব্যাপার কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে আর কিছু নেই। এবং এখানে MCQ বলা আছে, কোনো প্রকার রিটার্নের KUET ফিরে যায় নাই। সো এটাও তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এখন সেকেন্ড একটা কথা তোমাদের যেটা মনে আসতেছে, ভাইয়া এই অ্যাডমিশন সার্কুলারে কিন্তু কোনো জায়গায় নেগেটিভ মার্কের কথা বলা নেই, তাহলে কি আমাদের নেগেটিভ মার্কিং নেই? ভাইয়া এই কথাটা আসলে কখনো মাথায় ভেবে যেও না। দেখবা পরীক্ষার প্রশ্ন দিতে গেলে সেখানে উপরে লেখা থাকবে যে প্রতিটি ভুল উত্তরের জন্য এত নাম্বার কর্তন করা হবে। নেগেটিভ মার্ক ছাড়া আসলে অ্যাডমিশন এক্সামটা হয় না, সেটা বলে দেওয়া থাকুক আর না থাকুক, তোমাকে এটাকে একটু মাথায় নিয়েই কাজ করা উচিত। এখন যদি এক্স্যাক্ট বলে যায় যে নেগেটিভ মার্ক থাকবে না, সবাই প্রিপারেশন নিয়ে যাও, উপরে লেখা থাকার হাই পসিবিলিটি যে তোমার এখানে নেগেটিভ মার্ক থাকতেছে। এখন এখানে সেকেন্ড একটা ইম্পর্টেন্ট কথা, প্রশ্নের প্যাটার্ন কি চেঞ্জ হবে? যে লাইক তো তোমাদের এখন একটা কথা যে ভাই প্রশ্নের প্যাটার্ন কি চেঞ্জ হবে, তুমি একটু জাস্ট চিন্তা করে দেখো, কুয়েটেও কিন্তু একসময় এমসিকিউ হয়েছে, সেই কুয়েটের এমসিকিউগুলো তুমি সিকেরুয়েটের এমসিকিউগুলোর সাথে তুলনা করে দেখো চেঞ্জ কি হয়েছে, খুব একটা যে চেঞ্জ হয়েছে তা না। ইভেন দেখবা যে ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রশ্নগুলো সেগুলো খুব একটা চেঞ্জ হয় না, কারণ বলছি একটা জায়গায় আরেকটা, আরেকটা জায়গায় আরেকটা, কিছু ফিক্স টাইপ থেকে আসে। তো তোমার এখন কাজ হচ্ছে এই যে টাইপগুলো তুমি পড়ছো সেই টাইপগুলোকে আত্মস্থ করা, এই যে এতদিন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে বা যেই জায়গা থেকে যা পড়ছো সেগুলোই পড়া, নতুন করে কিছু কুয়েটের জন্য আলাদা করে নতুন করে বাড়াইতে হবে না কিছু, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তার মানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেছো এবং ইংলিশ, হ্যাঁ ফিজিক্স ম্যাথ পড়তেছো, সেই প্রিপারেশনটা নিতে থাকো, টাইপ অ্যানালাইজ করতে থাকো। কুয়েটের আগে মানে ভর্তি পরীক্ষার আগে কয়েকদিন তুমি একটু সিকেরুয়েটের প্রশ্নগুলো বেশি করে দেখো, কুয়েটের এমসিকিউগুলো বেশি করে দেখো, এইটাই তুমি করতে পারো। আর অনেক অনেক পরীক্ষা দিতে পারো এই 500 নাম্বারের এক্সামটা বাসায় বসে বা কোনো কোচিংয়ে। হ্যাঁ, এখন তোমাদের একটা কোশ্চেন, সেটা হচ্ছে ভাই ইংলিশে কী করবো? ইংলিশ তো 50 মার্কের, এখানে ইংলিশ আছে 25টা প্রশ্ন। হ্যাঁ, আমাদের টাইমে দীপ্র ভাইয়া উদ্ভাসের একটা কথা বলছিল, সেটা হচ্ছে ইংলিশে দেখো তোমাদের 25 মার্ক, 50 মার্ক, 25টা কোশ্চেন। এখন তুমি যদি ইংলিশ আন্দাজেও দাগাও এবং ইংলিশের যে নেগেটিভ মার্কটা, ইংলিশের নেগেটিভ মার্ক সাপোজ তোমার কত হয় 0.5, মানে 2 মার্ক করে পার কোশ্চেন হলে যদি 0.2 25% নেগেটিভ মার্ক থাকে তাহলে 0.5 করে নেগেটিভ মার্ক আসে। এখন তুমি সাপোজ 50টা এমসিকিউ এর 25টা এমসিকিউ এর মধ্যে তুমি 20টা দাগাইলা, 20টার মধ্যে তোমার যদি 12টাও হয় এবং 8টাও ভুল যায়, তুমি যে পজিটিভ নাম্বার তুলবা সেই 12টা দিয়ে, মানে 12 দুগুণে 24, আর ওইদিকে 8 ইন্টু 0.5 মানে 4 মার্ক নেগেটিভ কাটা যাবে, তাও কিন্তু তুমি তোমার পজিটিভ দিকে আগায় থাকলা। এবং এই যে পজিটিভ দিকে আগায় থাকলা, এইটা কিন্তু তোমার ওই যে পিসিএমে যে তুমি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রিতে যে নেগেটিভ মার্ক খাবা, সেই নেগেটিভ মার্কটাকেও কাটায় উঠবে। সো ইংলিশ নিয়ে প্যারা নেওয়ার কিচ্ছু নাই, আমি ইংলিশ না পড়েই পরীক্ষা দিছি এবং ইংলিশে আমি জানি না আমি কয়টা দাগাইছি, আমি ওই যে সেম আন্দাজে অনেকগুলো দাগায় আসছি এবং ওটা দিয়ে আমি আশা করি পজিটিভে আসি আমি, এবং ওটা আমার পিসিএম এর কাটমার্ক অনেকটা কাটাইতে সাহায্য করছে। এখন সিকিউরিটি প্রিপারেশন কীভাবে নিতে পারি, এই রিলেটেড অনেক প্রশ্ন করছে, আমি তোমাদেরকে সবসময় বলছি সিকিউরিটি প্রিপারেশন নেওয়ার আলাদা করে কিছু নাই, তোমরা শুধু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, টাইপ অ্যানালাইসিস করো, তাও তোমাদের KUET পরীক্ষার আগে আগে আমি একটা ভিডিও আনবো। এবং কুয়েটে অনেকের সমস্যা হচ্ছে যে এত দূর থেকে কীভাবে পরীক্ষা দেবো, সেই রিলেটেড ভিডিও অবশ্যই আসবে। তো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, এগুলো তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এতদিন যা পড়ছো এখন তা পড়ো, এবং শেষ সময় কী করতে হবে এটা আমি চেষ্টা করবো আরেকটা আনার, এবং তোমাদের ইংলিশের ব্যাপারও আমি কিন্তু অনেক বলতে পেরেছি। এখন তোমাদের কিছু ফর্মালিটিসের ডেট তোমাদের জানায় রাখি। তোমাদের হচ্ছে আবেদনপত্রে শুরু হচ্ছে তোমার 4 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর আবেদন করতে পারবা, এবং তারপর তুমি হচ্ছে ভর্তি পরীক্ষার একটা তালিকাটা প্রকাশ করবে 30 ডিসেম্বর। তার মানে তার মধ্যে তুমি শিওর হয়ে যাচ্ছ যে তুমি শর্ট লিস্টে থাকবে কিনা। এখন দেখো ভাই, বুয়েটে যারা পরীক্ষা দিতে পারবে সবাই কিন্তু কুয়েটে পরীক্ষা দিতে পারবে না, কারণ বুয়েট এবার 24,000 স্টুডেন্ট নিচ্ছে, বাট কুয়েট সেই ক্ষেত্রে নিচ্ছে 20,000। সো এখানে সংখ্যাটা কমে আসতেছে। সো বলা যাইতে পারে কাটমার্কটা বুয়েটের থেকে হাই হবে, বাট সেটা কত হবে সেটা আমি এখনও জানি না, because পরীক্ষা না দেওয়া পর্যন্ত তুমি এটা কখনোই মানে সরি এটা অ্যাপ্লাই না করা পর্যন্ত এবং শর্টলিস্ট না হওয়া পর্যন্ত তুমি এটা কখনোই শিওর হতে পারবা না। সো ওইসব নিয়ে তোমার চিন্তা বাদ। সো আমি আশা করি যারা এতদিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা শর্টলিস্টেড হবা, না হলে তোমাদের যে ভার্সিটির কথা এগুলো তো আগে বলা হয়েছে অনেক কথা, বাট এখন যারা কুয়েটের জন্য ডেডিকেটেড এসব শর্টলিস্ট নিয়ে এখন আমি আর কথা বলতে চাই না, এবং তোমরা এসব নিয়ে প্রশ্ন করো না কাইন্ডলি, because এগুলো আসলে কখনো বলা যায় না যে কততে হবে কততে হবে না, ঠিক আছে? এই যে তোমাদের ভর্তি পরীক্ষা রিলেটেড কথা বললাম, সাবজেক্ট রিলেটেড কথা বললাম, তোমাদের ভর্তি পরীক্ষা হবে টোটাল 2 ঘন্টার। এবং হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা অনেকে বলো যে এমসিকিউ মানে ছোটো ছোটো ম্যাথ, ছোটো ছোটো ব্যাপার স্যাপার, বাট ভাইয়া ব্যাপারটা কখনো এমন না। সিকে রুয়েটে যেমন আসতো বা একটু লেন্দি এমসিকিউ, হয়তো রিটেনের এমসিকিউ ফর্ম, এই টাইপ জিনিসগুলোই আসবে। সো তোমরা সেইভাবে প্রিপারেশন নাও, একবারে হেলায় ফেলায় প্রিলি প্রিপারেশন নেওয়ার মতো কিছু নাই। প্রিলিতে তোমার 100টা এমসিকিউ 60 মিনিটে করতে হয়, এখানে তোমার 100টা এমসিকিউ করতে হবে, তোমার 100টা বাদ দাও, 75টা এমসিকিউ তোমার করতে হবে 2 ঘন্টার মধ্যে। আমরা ইংলিশটাকে বাদ রাখলাম কি, 75টা এমসিকিউ তোমাকে 2 ঘন্টায় করতে হবে বা 1.5 ঘন্টায়। সো এই জিনিসগুলো সেইভাবেই তুমি প্রিপারেশন নাও, ঠিক আছে? আর এই ছিল মূলত কুয়েট নিয়ে। এই যে তোমাদের কয়েকদিন পর বিইউপি পরীক্ষা, ওইটারও একটা সুন ভিডিও আসতেছে, অ্যান্ড মানে একটা তো দিছি, বাট লাস্ট মোমেন্টে একটা বিইউপি আসতেছে। এই যে তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু হয়ে গেল, বিইউপি তারা শুরু হয়ে যাবে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো বিইউপির আগ পর্যন্ত নতুন জিনিস পড়ো, বিইউপির পরে নতুন জিনিস কিচ্ছু পড়া দরকার নাই, জাস্ট রিভিশন দাও। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। লেটে ভিডিও দিয়ে থাকি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি আমি লেটে দিচ্ছি এবং তোমাদের প্রশ্নগুলো একটু উত্তর দিতে লেট হয়ে যাচ্ছে। এবং তোমরা যারা কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি, বাট সেই রিপ্লাই যদি আবার কমেন্ট করো সেটা মূলত আমার দেখতে একটু অসুবিধা হয়। সো বেশি মানে ইম্পর্টেন্ট কিছু থাকলে নতুন করে কমেন্ট করার অনুরোধ রইল, সেটা আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।